প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরো নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখতে পারছেন এখানে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ এখানে সে তথ্যগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তির সূত্র নম্বর দেখতে পারছেন এখানে উনত্রিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদের যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। পদের নাম, বেতন স্কেল, পদসংখ্যা। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, বেতন বেতন বিভাগ তিন, দুই প্রশাসন। এটা পদের সংখ্যা ছয়চল্লিশ, বয়স বাইশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। অবসরপ্রাপ্ত এনসিও জেসিও প্রার্থীদের বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত। এখন আপনারা আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কেমন ধরনের লাগবে সেটা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কোনো বিষয়ে প্রার্থী স্নাতক ডিগ্রি এবং C G P A two point eight zero চারের মধ্যে এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট পাঁচের মধ্যে, ডিপ্লোমা ডিগ্রিধারীদের টু পয়েন্ট এইট জিরো চারের মধ্যে থাকতে হবে। ও লেভেলের গড়ে যে কোনো পাঁচটি বিষয়, এ লেভেল লেভেলের গড়ে যে কোনো দুইটি বিষয়ে ডি থাকতে হবে, অথবা স্নাতক ডিগ্রি শিক্ষা জীবনে কমপক্ষে একটি পরীক্ষায় প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে, তৃতীয় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে আর কি আর কি তারা অন অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে আর কি তৃতীয় বিভাগ শ্রেণীর আর কি গ্রহণযোগ্য নয়। দেখতে পাচ্ছেন এখানে অপারেটিং সিস্টেম ও ইন্টারনেট ব্রাউজিং, কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট ইকুইভ্যালেন্স অনুযায়ী ডিগ্রির ফলাফল তথ্য প্রদান করতে হবে। তারপরে জিইডি গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি। স্নাতক ডিগ্রি পরিচ্ছন্ন সার্ভিস রেকর্ডধারী এবং সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত এনসিও জেসিওদের অগ্রাধিকার প্রদান করা হবে। সাবলীলভাবে বাংলা ও ইংরেজি বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। শর্তাবলী অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী।
বর্ণিত প্রার্থীদেরকে বয়সসীমা বাইশ নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বত্রিশ বছর। অবসরপ্রাপ্ত এনসিও জেসিও প্রার্থীদের বয়সসীমা চল্লিশ বছর। এসএসসি পাশের সনদের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। নির্বাচিত প্রার্থীদেরকে প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন এবং সন্তোষজনক তিন মাস তিন বছর চুক্তি সম্পন্ন হলে যোগদানের পর স্থায়ীভাবে অন্তঃকরণ করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে সম্পর্কে কোনো সংশোধন ও সংযোজন থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রকাশিত করা হবে। তো দেখতে পাচ্ছেন বিমানের কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি, পদ সংশোধন পরিবর্তন, পরীক্ষার সময়সূচি পরিবর্তন, নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত কিংবা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন অনুমতি করতে আবেদন করতে হবে। প্রার্থীর নির্বাচনের ক্ষেত্রে সরকারি বিধিবিধান অনুসরণ করা হবে। তো অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত যে নিয়মাবলী দেওয়া রয়েছে সেগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আবেদন করার ক্ষেত্রে অবশ্যই এই সকল শর্তাবলীগুলো আপনাদের মধ্যে থাকতে হবে, না হলে আবেদনটি ভুল হয়ে যাবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ফেসবুক পেজের সঙ্গে থাকার জন্য। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। আর আমাদের ফেসবুক পেজে ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে B B L dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনপত্র সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ বাইশ নয় দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একুশ দশ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিয়ে দেবেন। আর আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইন পূরণকৃত সকল তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই দেখে নেবেন সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। যদি সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে থেকে থাকে তাহলে Teletalk cricket Teletalk prepaid mobile নাম্বারের মাধ্যমে টাকা প্রদান করে দেবেন। আর যদি আবেদনপত্রটি ভুল হয়ে যায় তাহলে পুনরায় আবার আবেদন করবেন ফি প্রদান না করে। আপনি যদি ফি প্রদান করে ফেলেন অর্থাৎ ভুল হয়েছে, তাহলে আপনার আর কি ফি প্রদান করে ফেলছেন কিন্তু আপনার ভুল হয়েছে, তাহলে আপনি পুনরায় আবেদন করতে পারবেন না। সেহেতু পুনরায় আবেদন করতে হলে অবশ্যই আপনাদেরকে যদি আপনাদের ভুল থেকে থাকে টাকা প্রদান না করে পুনরায় আবেদন করতে পারবেন। এখন আবেদন ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনলাইন অ্যাপ্লিকেশন কপিতে একদম উপরে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এসের মাধ্যমে তিনশত পঁয়ত্রিশ টাকা বাহাত্তর ঘন্টা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন, যদি পরীক্ষার ফি জমা না দেন তাহলে আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না, সেহেতু বাহাত্তর ঘন্টার মধ্যেই পরীক্ষার ফি প্রদান করবেন। প্রথম এস এম এস কীভাবে করবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে, এই পদ্ধতি অনুসরণ করবেন। তারপর আপনার মেসেজ আসবে আপনার মোবাইল ফোনে, সেই মোবাইলে একটি পিন দিয়ে দেবে। তারপর আপনার যে দ্বিতীয় এস এম এস যেটা করবেন সেটা এখানে দেওয়া রয়েছে। আর এখন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টা হচ্ছে আপনারা যে মোবাইল নাম্বারে উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে আবেদনটি ফি সম্পূর্ণ হওয়ার পর একটি এস এম এস যাবে, সেই S M S user I D এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেই এস এম এসের ইউজার আইডি পাসওয়ার্ড সংরক্ষণ করে রাখবেন। আর পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো আপনি আবেদনপত্রে যে মোবাইল নাম্বারটা উল্লেখ করেছেন সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত সকল আপডেটগুলো। আর সেই আপডেটগুলো দেখবেন এবং দেখে অনুসরণ করবেন, অনুসরণ করলেই আপনার আর কি সকল কাজটি কমপ্লিট হয়ে যাবে। সাধারণত অবশ্যই আপনারা যে নাম্বারটি আবেদনে দিবেন সেই নাম্বারটি সচ্ছল রাখবেন এবং এস এম এস আসলে এস এম এস পড়বেন এবং এস এম এসের প্রাপ্ত নির্দেশনাবলী মেনে চলবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর লিখিত এবং মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে, তো দেখতে পাচ্ছেন অনলাইনে পূরণকৃত আবেদনের রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, ট্রান্সক্রিপ্ট, জাতীয় পরিচয়পত্র, নিজ জেলার সমর্থন ইউনিয়ন পরিষদ পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদ, অভিজ্ঞতার সনদপত্র প্রদান করতে হবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।